শুভেচ্ছা, আমন্ত্রণ সবাইকে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলটিতে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে শোনাবো একটি কৃষি সাফল্যের গল্প, যেই কৃষি সাফল্যে বাংলাদেশে প্রথমবারের মতো কাশ্মীরি জাতের আপেল কুল চাষ করে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কয়েকজন কৃষক বড় ধরনের সাফল্য পেয়েছেন। এবং এই কুল চাষ যদি অন্যান্য জায়গায়ও ছড়িয়ে দেওয়া যায় তাহলে এটি ফলের ক্ষেত্রে বাংলাদেশে আরও একটি নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন কৃষি বিশেষজ্ঞরা। এবং এই কুলের চাষ যদি আরও বাড়ানো যায়, সেটি যেমন সাম্প্রতিককালের যেই বাউকুল বা আপেল কুল যেটি আগের ছিল সেটির চেয়ে অনেক বেশি সুস্বাদু এবং এটি মানুষের কাছে অনেক বেশি আরও লোভনীয় ফল হবে বলেই আশা করছেন কৃষি কর্মকর্তারা, যারা এই নতুন জাতের আপেল কুলটি চাষিদেরকে উদ্বুদ্ধ করেছেন। তো আমরা সেই চাষ পদ্ধতি কিভাবে এটি বাংলাদেশে আসলো, কিভাবে চাষ করছেন, কেমন লাভ হবে, কৃষকদের লাভ কেমন হবে বা যারা খাবেন তারা কেমন স্বাদ পাবেন, এইসব বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। কাশ্মীরি নুরানিল আপেল কুল নামে এটির জাতটির নাম দেওয়া হয়েছে। কাশ্মীরি আপেল কুলটি দেখতে অনেকটা মাঝারি সাইজের আপেলের মতো, রং আপেলের মতো সবুজ এবং হালকা হলুদের উপর লাল, স্বাদ হালকা মিষ্টি, অনেকটা বাউকুলের মতো। তবে আপেলের থেকে কাশ্মীরি কুলের স্বাদটি ভালো। নতুন এই জাতের কুল ঝিনাইদহ সদরের গান্না ও কালীগঞ্জ উপজেলার কাষ্টভাঙ্গা গ্রামের কয়েকজন কৃষক তাদের জমিতে চাষ করেছেন। এর আগে আপেল কুল চাষ হলেও নতুন জাতের কাশ্মীরি আপেল কুলের চাষ এটাই প্রথম। প্রচলিত আপেল কুল এবং বাউকুলের থেকে আকারে বেশ বড়, 6 থেকে 8টি কুলেই 1 কেজি হয়।
কুল। বিগত সময়ে আমাদের দেশে আপেল কুল নামে একটি কুল বাজারে আছে, কিন্তু সেই কুল থেকে এইটির পার্থক্য যেটা, ওই কুলটির সাইজ অনেক ছোট, কিন্তু এটির সাইজ অনেক বড়, যেটা আমরা আশা করছি 5 থেকে 6টি বা 7টিতেই 1 কেজি হয়ে যাবে এবং এটা 8 থেকে 10 মাসের মধ্যেই কৃষক ভাইরা লাভবান হবেন। এক বিঘা জমিতে সকল খরচ যদি আমরা যোগ করি তাহলে 30,000 টাকা ব্যয় করে এক বিঘা থেকে সে অনায়াসে 120 থেকে 130 মন কুল বিক্রি করতে পারবেন। যখন বাজারে বাউকুল বা অন্যান্য জাতের কুল থাকবে না, অর্থাৎ আমাদের দেশে জানুয়ারির 15 তারিখের পরে যে বাউকুলের ছড়াছড়ি থাকে, এটি ফেব্রুয়ারির 10-এর পরে কিন্তু আর বাজারে থাকে না।
কালীগঞ্জ উপজেলার কাষ্টভাঙ্গা গ্রামের মৃত আবু বক্কর বিশ্বাসের ছেলে কাশ্মীরি আপেল কুল চাষি রিয়াজউদ্দিন জানালেন, চলতি বছরের বৈশাখ মাসে সাতক্ষীরা থেকে 10,000 টাকায় 200 চারা কিনে এনেছেন তিনি, যেগুলো প্রতিবেশী দেশ ভারত থেকে আনা হয়েছিল। এই চারা এক বিঘা জমিতে রোপণ করেন তিনি। মাত্র 9 মাস পর এবারই প্রথম ফল এসেছে। এক একটি গাছে ফলও হয়েছে অনেক। এই কুল মার্চের প্রথম সপ্তাহে বাজারে আসবে। এই সময় অন্য কুল বাজারে থাকে না বলে এর দাম বেশি পাওয়া যাবে বলে আশা কৃষক এবং কৃষি কর্মকর্তাদের।
বিদেশি ফল আপেল না নিয়ে এসে আমাদের দেশে দেশের ফল তৈরি করে অনেক চাহিদা মেটাবে, এই জন্যে এর আমরা বেশি ভূমিকা নিলাম যে এটা করা যায়। কাশ্মীরি আপেল 1 একর লাগানো হয়েছে, 700 চারা লেগেছে। 700 চারা, এতে বিঘে প্রতি 30-35 হাজার টাকা খরচ আছে এবং বিঘে প্রতি 3 থেকে 3.5 লাখ টাকা বিক্রি করা যাবে বলে আশা করা যায়। যে বাজারের যে দাম, তাতে আমরা 3 থেকে 3.5 লক্ষ টাকা পাবো বলে আশা করছি।
14 বছর ধরে বাউকুলির চাষ করি। এই চাষ করার পরে এখন আমাদের কৃষি অফিসার আমাদের বলল যে একটা নতুন জাতের চারা আসছে, তোমরা যদি বলো করো তাহলে তাতে 200 চারা আমরা কিনে লাগাইছিলাম। তাতে দেখা যাচ্ছে, আশা করা যাচ্ছে মনে হয় এর জাতটা হচ্ছে কাশ্মীরি আপেল। মোটামুটি ফলন ভালো হবে, ভালো ফল মানে বিঘে প্রতি মনে হয় লাখ তিনেক টাকা বিক্রয় হবে, এরকম একটা বোঝা যাচ্ছে। সেরকমভাবেই চাষ করছি, আল্লাহ দিলি ভালোই হবে মনে হচ্ছে।
এখানকার কৃষকরা জানান, গত 10 বছরে বিভিন্ন প্রজাতির কুল তারা চাষ করেছেন। নতুন জাতের কাশ্মীরি কুলের পাশাপাশি এবার প্রচলিত যে বাউকুল বা আপেল কুল সেটিও তারা চাষ করেছেন তাদের জমিতে। কাষ্টভাঙ্গা গ্রামের কৃষকরা আলাপকালে জানালেন, এখানকার অনেকে বিভিন্ন প্রজাতির কুল চাষ করে, তবে নতুন এই জাতের কুল দেখতে যেমন সুন্দর, স্বাদও তেমন ভালো বলে তারা জানান। এছাড়া বাজারের চাহিদাও রয়েছে, ফলে এখানকার কৃষকরা এবার নতুন জাতের কাশ্মীরি আপেল কুল চাষে আগ্রহ দেখাচ্ছে।
সবচেয়ে ভালো যে বৈশিষ্ট্য এই কাশ্মীরি জাতের কুলটি, এটি ফেব্রুয়ারির 10-এর পরে বাজারে যাবে এবং অত্যন্ত উচ্চ মূল্যে এটি বিক্রি হবে বলে আমরা আশা করি। সেই হিসাবে দেখা যায় এক বিঘা জমি থেকে অনায়াসে একজন কৃষক ভাই 3 থেকে 3.5 লক্ষ টাকার কুল বিক্রয় করতে পারবেন এবং নিট প্রফিট করতে পারবেন। এই জন্য বেকার জনগোষ্ঠীর যারা আমাদের বেকার ভাইয়েরা আছেন, তারা যে কোনো চাষের চিন্তাভাবনা করে এবং উপজেলা কৃষি অফিস যে যেখানেই থাকেন না কেন উপজেলা কৃষি অফিসের সার্বিক পরামর্শে চাষাবাদ করুন।
কালীগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা জাহিদুল করিম জানালেন, কাশ্মীরি জাতের আপেল কুল চাষে এখানকার কৃষকরা যেমন লাভবান হতে পারেন, তেমনি বেকার যুবকরাও এই নতুন ফসল চাষ করে কর্মসংস্থান করতে পারেন, কারণ এটি বেশ লাভজনক।
এবং কাশ্মীরি এই জাতের কুলটি সম্প্রসারণের জন্য ইতিমধ্যেই উপজেলা কৃষি অফিস কালীগঞ্জ ব্যাপকভাবে কর্মসূচি হাতে নিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমরা এখানে গ্রাফটিং করার ব্যবস্থা করছি এবং যারা কুল চাষে আগ্রহী তাদেরকে আমরা প্রশিক্ষণ, নিয়মিত পরামর্শ এবং যোগাযোগ রক্ষা করছি। কুলের বাজার ভালো পাওয়ার জন্য আমাদের যেটা দেখতে হবে, আমাদের ফলের মৌসুম কিন্তু এখন যেটা আমাদের দেশি ফল কিন্তু বাজারে কম, বরই, কুল বরই যেটা ফেব্রুয়ারির 10-এর পরে কিন্তু স্বাভাবিকভাবে থাকে না, তখন এটা যেহেতু বাজারে যাবে মার্কেটিংয়ে কোনো সমস্যা হবে না এবং ব্যবসায়ীরা নিয়মিত যোগাযোগ করছে।
তিনি আরও জানান, কৃষি অফিস থেকে সার্বিক সহযোগিতা করা হয়েছে। আগামীতে এই বাগান থেকে কাটিং পদ্ধতিতে চারা উৎপাদন করে আশপাশের কৃষকদের মাঝে বিতরণ করা হবে বলে জানান তিনি। এতেও কৃষক লাভবান হবে বলে মনে করছে কৃষি বিভাগ।
যেহেতু এটি অত্যন্ত আকর্ষণীয় রং, আপেলের মতোই রং এবং সাইজটাও আপেলের মতোই কাছাকাছি, এজন্যে এটি ক্রেতাদের নিকট অত্যন্ত সমাদৃত হবে এবং আমার মনে হয় যে ব্যবসায়ীরাও এটি থেকে অনেক ভালো লাভবান হবেন। আমার যে ধারণা, এটির যে সাইজ আমরা দেখছি অনায়াসে এটি ৩০০০ টাকার উপরে মন যাবে এই বড়ইটা।
আমি একজন কুল ব্যবসায়িক লোক। আমি বিভিন্ন জায়গায় থেকে কুল কিনে বিভিন্ন এলাকায় আমি বিভিন্ন জায়গায় কুল সাপ্লাই করি। তবে এমন একটা কুল আসছে যে কাশ্মীরে এই কুলটা খুব খাতে ভালো, সুস্বাদু ভালো, দেখতেও ভালো। তো এই ঝিনাইদহ কালীগঞ্জ এলাকার ভিতরে কিছু কিছু লোকে করেছে। তা আমরা ইতিমধ্যে চাষিদের সাথে যোগাযোগ রাখছি যাতে আমদানি আগামীতে হয়, আমরা কিছু লাভবান, চাষিও লাভবান হবে, আমরাও লাভবান হব।
ঝিনাইদহ সদর উপজেলার গান্না ও কালীগঞ্জ উপজেলার কাষ্টভাঙ্গা গ্রামের নতুন জাতের এই কাশ্মীরি নুরানি আপেল কুল এই জেলায় প্রথম চাষ হয়েছে। দেশে এই জাতের কুলের চাষ এটি দ্বিতীয়। এই কুল চাষ সাফল্য পেলে এটি সারা দেশে ছড়িয়ে দেওয়া সম্ভব। এতে কৃষিতে যুক্ত হবে নতুন একটি সাফল্যের গল্প।
ফুল গাছের গোড়া কুপিয়ে দিচ্ছি, যাতে গোড়ায় ফুল গাছের শক্তি বাড়বে, তার জন্যই আমরা এইটা করছি। আগাছা ফাছা যেখানে যা থাকে আমরা উপড়িয়ে দিচ্ছি।
এই কুল বাগান আমি সাফ করছি, মানে যে ডালপালাগুলো কাটা হয় সেগুলো আবার পাখি যে বসে সেগুলো ঠেকানো হয়। এই এই যে টাঙাছি, তারপর এই যে যে আবর্জনা নিচে আছে সেগুলো সাফ করা হচ্ছে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ধরনের সাফল্যের গল্প আমরা ভবিষ্যতেও আপনাদেরকে জানাতে থাকব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে চেপে রাখুন যাতে আমাদের চ্যানেলের সব আপডেট আপনারা স্বয়ংক্রিয়ভাবে পেতে থাকেন। এবং আপনার এলাকার যদি এমন কোনো সাফল্যের গল্প থাকে, সেই গল্পটিও আমাদেরকে কমেন্ট বক্সে গিয়ে আপনারা জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সেই সাফল্যের গল্পগুলো তুলে আনতে এবং দেশের এবং দেশের বাইরের বিভিন্ন মানুষকে জানাতে এবং তাদেরকে উদ্বুদ্ধ করতে। এবং এভাবেই বদলে যাবে বাংলাদেশ, বদলে যাবে বাংলাদেশের কৃষি, সেটি প্রত্যাশা। এবং সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।